হ্যালো গাইস, আজকে আরো কয়েকটা নতুন গাছ লাগাবো। এখন আমরা চলে আসলাম তরমুজ খেতে চরের মধ্যে। তো hello everyone, this is Suvankar Roy and welcome back to a new vlog. আজকে আমার ছুটি ছিল, তাই ভাবলাম যে আজকে কয়েকটা গাছ লাগানো যাক। আর এই গাছ লাগাতে আমাকে সাহায্য করলো আমার দুটো ছোট ছোট বোন। গাছগুলোকে লাগানোর সময় মাটির সঙ্গে একটু গোবর সার মিক্স করে দিয়েছিলাম। গাছ লাগানো কমপ্লিট করে আমি বন্ধুদের সঙ্গে চলে আসলাম চরে তরমুজ খেতে। আর চরে কিন্তু আরো অনেক ধরনের খাবার পাওয়া যায়, আমরা একটা একটা করে দেখছি, যেটা পাচ্ছি সেটা খাওয়ার চেষ্টা করছি।
টাম
চারটা পেয়েছি।
গয় হরি বল হরি বল হরি বল।
এটা এখন এই যে কাটা হচ্ছে।
শক্ত রে, এত শক্ত নাকি? এইখান ভালো করে কাটে, পকি ঠকাইছে, ঠকাইছে অবতার দেখ না।
কোন পকি?
আলাদা কাট।
ফাটাফাটি।
ও
হুম ফাইন।
ওয়াও,
এনতন সুপুরি কিনিও খাওয়া যায় না।
হুম
এই আরেকটা গাছ আছে, ওইটা তো
তো আমরা আরো একটা সুপুরি গাছ,
ভাববে
পেয়ারা গাছ পেয়েছি, কিন্তু খুবই জঙ্গল,
গোটটা পরিষ্কার তুলে ডালগুলো না
এটা খাওয়া যাবে না। তো এখন আমরা টমেটো পেয়ে গেছি একটা, এই টমেটোটা খাচ্ছি।
অনেকটা পথ হাঁটার পর আমরা একটু এখানে বসার জায়গা পেয়েছি, এখানে একটু বসে আমরা রেস্ট করে নিব। আর তরমুজ খেতে আমাদের আরও অনেকটা যেতে হবে। ফাইনালি অনেকটা পথ হাঁটার পর আমরা চলে আসলাম তরমুজ খেতে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর দেখতে থাকো পুরো ভিডিওটি।
ওই সাইড দিয়ে আছে মোটামুটি ওই একটা লাইন।
পিছনটা ছোট হবে, দাগগুলো যদি বেশি
কেমন করে কেমন করে
কাট না।
কাটা গিয়ে মুছামুছি করছিস?
মালটা লাল আছে রে ভালো।
দেখিস বালাত পড়বে।
ছোট বেশি বড় বড় হলে খাওয়া দাওয়া অসুবিধা হয় খেতে। ভালো আছে,
সেই তো।
ভালো আছে। এই খেয়াটা অতি ফেলে দেন, মানে খাওয়ার তো
মানে খড়মুন্দাটা না চোচালা সুসাগুলো এক জায়গায় রেখো, হ্যাঁ জায়গায় জায়গায় ফেলবেন।
খাই গেলে ওইদিকে ফেলে দেবো।
ও ইয়ার, সেই তো।
মালটা বেশি ভালো।
ওটা শোনা, মানে বেশি লাল হয়।
দাও আমাকে একটা কালো মোটামুটি কেমন দিবে দাও।
বারো তেরো জন ছিল ওইখানে বাসা করে।
ও ঢুকছে মনে হয় তাহলে।
কি এগুলা?
ওই যে সাঁওতাল পাখি মারার জন্য, খরগোশ ধরার জন্য।
খরগোশ আছে এই জায়গায়।
ওদিকে খরগোশ আসে না।
আছে।
এখন আমরা আসছি একটু স্নান করতে।
বৈরালি মাছ আছে না।
কেমন না গেছে? নদীতে আমরা চলে এসেছি।
বাপু সাঁতার পারিস না? ঢালেন না, ঢালেন না রে। আরে মোবাইলত পড়বে ইয়ার, ইয়ার মোবাইলত পড়বে।
ও টাইগার হয়, এটা একটা ইয়ে বানাই।
হুম।
তো তারপর আমরা সন্ধ্যাবেলা চলে আসলাম আমাদের বাড়ির পাশের একটা চড়ক মেলায়, আর এখানে আজকের এই ব্লগটি শেষ করছি। তোমাদের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।